মসলা বাড়ির নামটা কি কারণে হয়েছে?
আমার নাম মোহাম্মদ মোবাশশিরুল ইসলাম তকি।
এই যে ওনাকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি কোনো রুগী আসে তারা কি ধরনের সেবা পেতে পারে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Sk Rimon, আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি এখন আছি সাতক্ষীরার বড় বাজার। আর এই সাতক্ষীরা বড় বাজারে একটা জায়গায় চলে আসার একটা কারণ আছে। এই যে আজকে আমরা যাব যমযম মসলা বাড়ী। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে দোকানটা, এটা হলো যমযম মসলা বাড়ী। তো এটা কিন্তু অনেক বড় একটা দোকান। আমরা এখন যমযম মসলা বাড়ির এই জায়গায় যাব। তো এখানে কিন্তু অনেক কিছুই কিন্তু পাওয়া যায় যমযম মসলা বাড়িতে। তো এদিকে আমরা একটু যাই, তো আমরা একটু দেখি এখানে যমযম মসলা বাড়িতে কি কি পাওয়া যায়। এখানে কবিরাজি, বকাল মশলা, আতর, জর্দা, সেন্ট, চাইনিজ মশলা আইটেম, বেকারি সামগ্রী, কেক সামগ্রী, কেমিক্যাল, সুন্দরবনের খাঁটি মধু ও মুদি সামগ্রী পাওয়া যায়। তো আমরা একটা এই সাইডটা দেখি। দেখেন মুদি সামগ্রী বলতে আপনাদেরকে আমরা দেখাই যে বিভিন্ন রকম আছে মুদির যে আইটেমগুলো, মানে একটা ফ্যামিলিতে যে ধরনের আইটেমগুলো লাগে সব কিছু কিন্তু এই যমযম মসলা বাড়িতে আপনারা পেয়ে যাবেন। তো অনেকের ক্ষেত্রে এই যে দেখেন আপনারা এই যে চিনি গুঁড়া যে চালটা আছে, ফ্রেশ আছে, অনেক কিছুই কিন্তু আসে। আমরা একটু ভেতরের দিকে যাই, আপনাদেরকে আমরা একটু দেখাই। এখানে এই যে দেখেন ডাল দেখতে পাচ্ছেন, সব রকম কিছু। আবার এই যে দেখেন এই যে স্যাভলনের যে এটা, তারপরে এই যে মেরিলের সব কিছু, মানে এক কথা মুদি সামগ্রী যা আছে সব কিছুই কিন্তু পাওয়া যায়। আর যেহেতু মশলা বাড়ির নামটা কি কারণে হয়েছে, এই যে দেখেন এখানে বিভিন্ন কিন্তু এই যে রাঁধুনি মাংসের যে মশলাগুলো অনেক কিছু আছে, অনেক মশলা পাওয়া যায়। তারপরে এই যে নারকেল তেল, তো দেখেন বিভিন্ন, শুধু নারকেল তেল না, এই যে অনেক রকম তেলও কিন্তু এখানে কিন্তু পাওয়া যায়। দেখেন আসলে আপনারা যদি একটা ফ্যামিলির জন্য যে মালগুলো কিনতে হয় সেইগুলো যদি নিতে চান এই যমযম মসলা বাড়িতে আপনারা আসতে পারেন। তো এই যে দেখেন নুডলসও কিন্তু এখানে আছে মাশাআল্লাহ, কত সুন্দরভাবে থাক থাক করে কিন্তু সাজানো আছে। আর দূরে ওই যে দেখতে পাচ্ছেন ওখানে বরফ ভাঙা হচ্ছে শীতকালে। তো আপনাদেরকে দেখায় শুধু এই একটা দোকান না, আমরা এখন একটু ওই সাইডের দিকে যাব। ওই সাইডের দিকে আর কি কি পাওয়া যায় আপনাদেরকে আমরা একটু দেখাবো। নামটা কি?
মাসুম বিল্লাহ।
তো দেখেন ভাইয়াও কিন্তু এই যে ব্যস্ত আছে। তো আমরা একটু ভেতরের দিকে যাই। তো ভেতরের দিকে দেখেন এখানে বিভিন্ন রকমের এই যে দেখেন সব কিছুর নাম কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা এখানে আসতে পারেন। এইখানে এই যে দেখেন অনেক রকম কিছু কিন্তু এর ভেতরে আছে, মানে গাছটা জাতীয় কোনো ওষুধ যদি আপনাদের লাগে আপনারা কিন্তু এর ভেতরে আসতে পারবেন। এই যে মধু খুঁজে থাকেন, তো মধু কোন জায়গাটায় পাবেন আপনাদেরকে আমরা একটু দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মধু আছে, খলিশা, সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু সহ আরও অনেক কিছু কিন্তু পেয়ে যাবেন। আর এখানে দেখেন আতরের যে আইটেমগুলো খুব সুন্দরভাবে আছে, সেন্ট আছে। এই ভাইয়ের কাছে আমরা শুনতে চাইবো, ভাইয়া আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মোবাশশিরুল ইসলাম তকি।
আপনার কাছে শুনতে চাইবো এই দোকানটা কি মানে সপ্তাহে 7 দিন খোলা থাকে?
হ্যাঁ, 7 দিনে খোলা থাকে, শুধুমাত্র শুক্রবার জুম্মার নামাজের পরে বন্ধ থাকে।
শুক্রবার জুম্মার নামাজের পরে বন্ধ থাকে।
হ্যাঁ, সকাল থেকে জুম্মার নামাজ পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, সকাল কয়টার দিকে আসলে দোকানটা খোলা পাওয়া যাবে?
আমাদের সকাল 8:30 থেকে রাত 10টা পর্যন্ত, এর মধ্যে নন স্টপ, কোনো বন্ধ নেই।
রাত 10টা পর্যন্ত। আচ্ছা, মোটামুটি আমরা তো ভিডিওতে দেখাচ্ছি অনেক কিছু আইটেম পাওয়া যায়, তাই তো? আর এর লোকেশনটা যদি একটু আপনি একটু ভালো করে ক্লিয়ারভাবে বলে দিতেন।
আমাদের লোকেশনটা হলো সুলতানপুর বড় বাজার, মাছ বাজার সংলগ্ন যে সরকারি খাদ্য গুদাম আছে, সরকারি খাদ্য গুদামের সামনে, অথবা যদি কেউ বড় বাজারের যে মাছ বাজারের ব্রিজ আছে, মাছ বাজারের ব্রিজের সামনে এসে যমযম মসলা বাড়ী বললে যে কেউ দেখাই দেবে ইনশাআল্লাহ।
আর আমরা শুনছি আপনাদের এই যে পাশে একটা মানে ডাক্তার মানে উনি বসে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে খুলনা ইউনানি মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক হাকিম কৃষ্ণপদ গাইন, উনি আমাদের এখানে প্রতি সোমবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত রুগী দেখে।
সোমবার।
এবং আজকে যেহেতু সোমবার, উনি আজকে আছেন আমাদের এখানে।
আচ্ছা, ও আচ্ছা, উনি আছে।
হ্যাঁ, উনি এখানে আছেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু কথা বলে আসি। তো ভাইয়ের সাথে আমরা একটু যাই। আমাদের ভাগ্য হয়তো ভালো, এই জন্য আজকে সোমবার আমরা আসলাম। আর এই যে চেম্বারটা একটু আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি, তো একটু ভেতরের দিকে আমরা যাব। তো প্রতি সোমবারে হলো উনি বসে। এই যে ওনাকে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা রুগী আছেন তারা কিন্তু এই জায়গাটা আসতে পারবেন। খুব সুন্দর বসার একটা কিন্তু জায়গা আছে, আপনারা দেখেন। তো একটু আমরা একটু ওনার সাথে কথা বলবো। তো এখানে যদি কোনো রুগী আসে তারা কি ধরনের সেবা পেতে পারে?
এখানে সব ধরনের সেবা আমরা যতদূর সম্ভব চেষ্টা করি, আমরা সব ধরনের সেবা দিতে চেষ্টা করি রোগ অনুসারে।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো আপনি সাতক্ষীরা এই জায়গাটায় বসতেছেন, এছাড়া খুলনার মানে কোথায় বসা?
এখন আমার খানজাহান আলী রোডে আমার নিজস্ব চেম্বারে বসি, 112 নম্বর খানজাহান আলী রোড।
আচ্ছা আচ্ছা, আর প্রতি সপ্তাহে একদিন হলো এই জায়গাটায় বসেন।
সব দিন এখানে আসি।
আচ্ছা, একটা কার্ড একটু আমাদেরকে দেন তো আমরা একটু দেখি। তো যারা আপনারা দর্শক আছেন তারা যদি এই জায়গাটায় আসতে চান, যমযম মসলা বাড়ী। আর এখানে এই যে রুগী দেখার সময়টা একটু আপনাদেরকে আমরা বলি, এই যে সকাল 9টা থেকে বিকেল 5টা, আর প্রতি সোমবার। তো দর্শক আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেয়, 01711706407। তো এই যে আপনারা দেখেন হাকিম কৃষ্ণপদ গাইন। তো মোটামুটি আপনারা এই জায়গাটায় চলে আসবেন। তো আমরা এই যে কার্ডটা নিয়ে রাখলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।